খুব সন্নিকটেই ধর্মপ্রাণ মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। আর এই ঈদকে উপলক্ষ করে ফেনী গার্ডেন সিটি সেজেছে নতুন রূপে, নতুন সাজে। আমরাও আছি ফেনী গার্ডেন সিটির পক্ষ থেকে চমৎকার চমৎকার সব কুইজ, কুইজের উত্তর দিতে পারলেই পাওয়া যাচ্ছে আকর্ষণীয় সব পুরস্কার। তাই আপনিও ঈদের কেনাকাটা করতে আসুন। চলুন দেখে নেই আমাদের আজকের কুইজের বিজয়ী হচ্ছে কারা। নাম কি, কোথায় থেকে আসছেন?
মোহাম্মদ মিল্লাত। জি আমার
জিএমআর থেকে আসছেন। ঈদের কেনাকাটা হয়েছে?
আস- আসতেছি কেনাকাটার জন্য।
তো আমরা বিসমিল্লাহ স্পোর্টস এর পক্ষ থেকে আপনাকে একটা উপহার দিতে চাই। সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে আপনি এই পুরস্কারটি নিতে পারেন। প্রশ্নটি হচ্ছে, ইসলামের জন্য প্রথম নারী শহীদ কে?
হযরত
ইসলামের জন্য প্রথম নারী শহীদ কে?
হযরত।
কোথা থেকে আসছেন ভাইয়া?
আহ, ফেনীতে বাসা।
নাম?
প্রেম।
প্রেম।
ইয়া, Thank you.
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো কি করেন আপনি?
আমি স্টুডেন্ট, Feni polytechnical.
স্টুডেন্ট। কিসে পড়েন? Feni polytechnic ইনস্টিটিউটে পড়েন।
Yeah,
সর্বশেষ চ্যাম্পিয়ন ট্রফিতে কোন দল জিতেছিল? ক্রিকেট বিষয়ক প্রশ্ন, একদম সহজ।
ইন্ডিয়া.
প্রেমের উত্তরটি একদম সঠিক হয়েছে। সহজ প্রশ্নের সহজ উত্তর। আজকে আমরা আরো বিগত যে কুইজ গুলো খেলেছিলাম সেখানেও জিজ্ঞেস করেছিলাম সর্বশেষ চ্যাম্পিয়ন ট্রফিতে কোন দল চ্যাম্পিয়ন হয়েছিল, অনেকেই কিন্তু বলতে পারেনি। আজকে প্রেম সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়েছে, অর্থাৎ তার উত্তরটি সঠিক হয়েছে। ইন্ডিয়া সর্বশেষ চ্যাম্পিয়ন ট্রফিতে তিনি ইন্ডিয়া চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল এবং আজকে আমরা ওনাকে বিসমিল্লাহ স্পোর্টস এর পক্ষ থেকে এই ক্যাপটি উপহার দিতে চাই। আসুন। অল্প দামে স্পোর্টস এর ভালো সামগ্রী যদি ক্রয় করতে চান চলে আসুন বিসমিল্লাহ স্পোর্টসে। আমাদের আজকের প্রথম বিজয়ী প্রেম, তিনি বিসমিল্লাহ স্পোর্টস এর পক্ষ থেকে সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে চমৎকার এই ক্যাপটি নিজের করে নিয়েছেন। কেমন লাগছে ভাই?
অবশ্যই ভালো লাগছে।
আচ্ছা প্রেম ভাই, এর আগে কখনো খেলা হয়েছিল quiz?
No no, a first time.
First time পুরস্কার পাইছেন, কেমন লাগছে অনুভূতিটা কি?
Yeah, <laughs> এক্সাইটেড অনেক।
ঠিক আছে, আমরাও আপনাকে দিতে পেরে অনেক আনন্দিত।
Thank you, thank you.
Mahim ভাই, সিটি স্পোর্টস কিন্তু আপনাকে এই চমৎকার ক্যাপটি দিতে চায়, তো আপনি সহজ প্রশ্নের উত্তরটা দিতে হবে। আপনি প্রস্তুত?
জি ইনশাআল্লাহ।
আগে কখনো কুইজ খেলেছেন?
না।
অপ্রস্তুত লাগছে?
জি অবশ্যই।
তো আমরা প্রশ্নটা করি তাহলে, ঠিক আছে। ইসলামের জন্য প্রথম নারী শহীদ কে?
আইডিয়া নাই।
পারেন না। আচ্ছা, বলতে হবে ফেনীর আয়তন কত?
এক্সাক্ট মনে আসতেছে না।
পারতেছেন না। আমরা গিফটটা কিন্তু আপনাকে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছিলাম যে আপনি উত্তরটা সঠিক দিতে পারছেন না, জন্য গিফটটা মন খারাপ লাগতেছে।
না না, সমস্যা।
তাও কুইজে অংশ নিয়েছেন, এজন্য আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
থেকে আসছেন?
জেডি মডেল হসপিটাল।
আচ্ছা, নাম কি?
ফাহাদ।
কি করেন ফাহাদ ভাই?
আহ, আমি জব করি ওখানে।
জব করেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সহজ একটা প্রশ্ন করব, সহজ একটা প্রশ্নের উত্তর দিতে পারলে সিটি স্পোর্টস এর পক্ষ থেকে, ফেনী সিটি স্পোর্টস এর পক্ষ থেকে চমৎকার একটি ক্যাপ আছে, এটি আপনাকে উপহার হিসাবে দেওয়া হবে এবং আপনি এটি নিজে করে নিতে পারেন। প্রশ্নটা তাহলে করি, আগে কখনো কুইজ খেলেছিলেন?
জি। হুম হুম ঠিক।
তো আপনার জন্য প্রশ্ন হচ্ছে, আমাদের ফেনীর আয়তন কত?
উম, আমার জানা ছিল, এখন ঠিক মনে পড়তেছে না। আপনি অপশন দিতে পারবেন?
অপশন দেওয়া যাবে না, এখানে সিস্টেমটা অপশন দেওয়ার সিস্টেমটা নেই। আর পাস করে দেবো,
অপশন দিয়ে আচ্ছা, পাস করে দিন।
ঠিক আছে। আজ আজকে তো লাইলাতুল কদর, পবিত্র কোরআনের কোন সূরায় এই রজনীর কথা বলা হয়েছে? সূরাটার নাম কি?
সূরা ইন্না ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর, ওই সূরা ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর সূরা বর্ণনা করা হয়েছে।
হ্যাঁ, না, সূরার নাম বলতে হবে। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর তো আমি বুঝতে, কিন্তু সূরাটার নাম
সূরাটার নাম ঠিক ভাই আমি বলতে
আপনি পড়তে পারতেছেন, কিন্তু নামটা বলতে পারতেছেন না। সূরার ভিতরে এই সূরার নাম আছে। পবিত্র কোরআনে কোন সূরায় লাইলাতুল কদরের কথা বলা হয়েছে?
সূরা কদর।
সূরা নাম কি বলছেন?
কদর। সূরা কদর।
ইমরুল কায়েস নিফাসের উত্তরটি সঠিক হয়েছে। সূরা আল কদরে পবিত্র রজনী লাইলাতুল কদরের কথা বলা হয়েছে। নিফাস সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে ফেনী সিটি স্পোর্টস এর পক্ষ থেকে চমৎকার এই ক্যাপটি উপহার হিসেবে নিজের করে নিয়েছেন। আমাদের আজকের কুইজের দ্বিতীয় বিজয়ী আমাদের ছোট্ট বন্ধু নিফাস চমৎকার এই ক্যাপটি ফেনী সিটি স্পোর্টস এর পক্ষ থেকে নিজের করে নিয়েছেন। প্রশ্নটি ছিল পবিত্র কোরআনে কোন সূরায় পবিত্র রজনী লাইলাতুল কদরের কথা বলা হয়েছে? উত্তর ছিল সূরা আল কদর। সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে নিফাস চমৎকার এই গিফটটি ফেনী সিটি স্পোর্টস এর পক্ষ থেকে নিজের করে নিয়েছেন। ক্যাপটা আমরা নিফাসকে পরিয়ে দিতে চাই। এখানে একটা হেডফোন আছে দামি, ফ্রেন্ডির পক্ষ থেকে চমৎকার এই গিফটটি আপনাকে দেওয়া হবে, সেজন্য আপনাকে সহজ একটি প্রশ্নের উত্তর দিতে হবে। কোথা থেকে আসছেন?
আমি এসেছি সিলোনিয়া থেকে।
থেকে। নাম কি?
ইকবাল হোসেন।
ইকবাল হোসেন। কি করেন?
আমি জব করি।
জব করেন। তো আমরা কি প্রশ্নটা আপনাকে করব?
জি।
আপনি প্রস্তুত?
জি।
আপনি ফেনীর মানুষ তো, তাহলে তো আপনি পারার কথা।
জি।
আমাদের ফেনীর আয়তন কত?
তো
জানা নেই। এখানে চমৎকার একটা হেডফোন আছে, খুব দামি। ফ্রেন্ডের পক্ষ থেকে এই গিফটটি আপনাকে দেওয়া হবে, সেজন্য আপনাকে সহজ একটি প্রশ্নের সহজ উত্তর দিতে হবে।
শুধু একটি
একটি প্রশ্নের উত্তর দিতে পারলে এটি আপনার হয়ে যাবে। তো ট্রাই করতে তো সমস্যা নাই।
ট্রাই ট্রাই করব।
ভাই সাহস করে আসছে, অনেকে তো ভয় পায়, এজন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে এ এস রায়হান।
এ এস রায়হান। তো এ এস রায়হান ভাই কোথায় থেকে আসছেন?
আমি ফেনীতে থাকি, ফেনী কলেজে পড়ি।
ফেনী কলেজে পড়েন। আমাদের ফেনী কলেজের শিক্ষার্থী। ঈদের কেনাকাটা হয়েছে?
এখনো করি নাই।
এখনো করেন নাই। যাই হোক, আমরা রায়হান ভাইকে উপহারটা দিতে চাই, একটু হলেও ভালো লাগবে দিতে পারলে। রায়হান ভাই, আমি সহজ প্রশ্নটাই আপনাকে করি, ঠিক আছে? সর্বশেষ চ্যাম্পিয়ন ট্রফিতে কোন দল চ্যাম্পিয়ন হয়েছিল?
ইন্ডিয়া।
আপনি শিওর? রায়হান ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। সর্বশেষ চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল ইন্ডিয়া এবং তার প্রিয় খেলোয়াড় হচ্ছে হার্দিক পান্ডিয়া, যিনি ইন্ডিয়ার প্রতিনিধিত্ব করেন। আমরা রায়হান ভাইকে পুরস্কারটি দিতে চাই ফ্রেন্ডির পক্ষ থেকে। আমাদের ফেনী সরকারি কলেজের শিক্ষার্থী আমাদের রায়হান ভাই ফেনী গার্ডেন সিটিতে কেনাকাটা করতে এসে ফ্রেন্ডির পক্ষ থেকে সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে চমৎকার এই গিফটটি নিজের করে নিয়েছেন। প্রশ্ন ছিল চ্যাম্পিয়ন ট্রফিতে কোন দল চ্যাম্পিয়ন হয়েছিল, তিনি বলেছেন ইন্ডিয়া। উত্তরটি একদম শতভাগ সঠিক। রায়হান ভাই, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এর আগে কখনো গিফট পেয়েছেন?
খেলেই নেই।
এখানে একটা হেডফোন আছে, এটা আপনার কাজে লাগবে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমাদের ফেনীর আয়তন কত?
হ্যাঁ, প্রায় তিন হাজার।
উত্তরটি ভুল। আপনার নাম?
ইবনাত ফারিয়া রাম্মি।
রাম্মি। তো ঈদের কেনাকাটা হয়েছে রাম্মির? ঈদের কেনাকাটা হয়েছে। আমরা প্রশ্নটা করবো একদম সহজ, তো আমি প্রশ্নটা করি তাহলে, আপনি প্রস্তুত?
হ্যাঁ। হ্যাঁ।
প্রশ্নটা হচ্ছে আমাদের জাতীয় পাখির নাম কি?
জাতীয়।
হুম, পাস করে দিই না, পাশে থেকে লিক করে দিছি, এটাই উত্তর নেওয়া যাবে না।
দোয়েল। দোয়েল।
ধন্যবাদ। নাম কি আপনার?
মোহাম্মদ শাহরুখ,
শাহরুখ। কিসে পড়েন আপনি?
এনজি একাডেমির ক্লাস টেনে, এবার এসএসসি পরীক্ষা।
হ্যাঁ, ক্লাস টেনে পড়েন। এবার এসসি পরীক্ষার্থী। যাই হোক, আমরা দোয়া করি উনি যাতে এসসি পরীক্ষা ভালোভাবে দিতে পারে এবং পাশ করে। তো প্রশ্নটা করি, প্রশ্নটা হচ্ছে আমাদের ফেনীর আয়তন কত? না পারলে পাস করে দিতে হবে, না পারলে পাস করে দিতে হবে। আর কেউ পারেন? সোনাগাজী মুহুরী প্রজেক্ট কত সালে নির্মিত হয়েছিল?
জানি না।
জানেন না। আপনি কিসে পড়েন?
আমি ক্লাস টেনে পড়ি।
ক্লাস টেনে পড়েন।
হ্যাঁ।
নাম কি?
ইসরাত জাহান মাইশা।
মাইশা। মাইশা কিসে পড়ে?
ফাইভে।
ক্লাস ফাইভে। মাইশা ফাইভে যেহেতু পড়ে, স্মার্ট লেদার মাইশাকে একটা গিফট দিতে চায়। মাইশা কিন্তু উত্তরটা পারবে আমার মনে হয়। তো প্রশ্নটা করি, বলতে হবে মাইশাকে আমাদের জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
দোয়েল। শিওর আপনি? বই পড়েছেন? শিওর তো?
মাইশার উত্তরটি সঠিক হয়েছে। প্রশ্ন ছিল আমাদের জাতীয় পাখির নাম কি, উত্তর ছিল দোয়েল। সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে আমাদের মাইশা স্মার্ট লেদারের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি নিজের করে নিয়েছেন। আমাদের ছোট্ট বন্ধু মাইশা ফেনী একাডেমি থেকে পরিবারের সাথে ফেনী গার্ডেন সিটিতে ঈদের কেনাকাটা করতে এসে সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে স্মার্ট লেদারের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি নিজের করে নিয়েছেন। প্রশ্ন ছিল আমাদের জাতীয় পাখির নাম কি, সহজভাবে উত্তর দিয়েছে দোয়েল। দোয়েল উত্তর দিয়ে চমৎকার এই গিফটটি সে নিজের করে নিয়েছেন। তো কেমন লাগছে?
অনেক ভালো।
আগে কখনো গিফট পাওয়া হয়েছে?
না।
আজকে তো এই গিফটটা পাবেন বলে এখানে আসেন নাই,
না না।
মানে অপ্রত্যাশিত ভাবে গিফটটা পেয়ে গেছেন।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে আমাদের কুইজ অংশ নেওয়ার জন্য।
Welcome, ধন্যবাদ।
কোথা থেকে আসছো?
ওই মোটবাড়িয়া উচ্চ মোটবাড়িয়া থেকে।
মোটবাড়িয়া থেকে। তোমার নাম কি?
শাম মাহমুদ সাম্য।
সাম্য।
জি।
সাম্য কিসে পড়ে?
Class seven.
Class সেভেনে। তো আমরা একটা প্রশ্ন করবো সাম্যকে। সাম্য যদি এই প্রশ্নের উত্তর দিতে পারে, কাজী লেদার প্রোডাক্টস এর পক্ষ থেকে এই উপহারটি আপনাকে দেওয়া হবে। চমৎকার একটা বেল্ট আছে এখানে কোমরের, খুব দামি। তো প্রশ্নটা তাহলে করি সাম্যকে। তো সাম্য, আমাদের প্রশ্ন হচ্ছে সর্বশেষ চ্যাম্পিয়ন ট্রফিতে কোন দল চ্যাম্পিয়ন হয়েছিল?
ইন্ডিয়া।
আপনি শিওর?
জি।
খেলা দেখেন?
জি, ক্রিকেট খেলা দেখি।
ঠিক আছে। প্রিয় ক্রিকেটার কে?
প্রিয় ক্রিকেটার হচ্ছে তামিম ইকবাল।
তামিম ইকবাল।
জি।
সাম্যর উত্তরটি সঠিক হয়েছে। কাজী লেদারের পক্ষ থেকে চমৎকার এই বেল্টটি সাম্য নিজের করে নিয়েছেন। প্রশ্ন ছিল সর্বশেষ চ্যাম্পিয়ন ট্রফিতে কোন দল চ্যাম্পিয়ন হয়েছিল? উত্তর ভারত। সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে চমৎকার এই গিফটটি ছোট্ট বন্ধু সাম্য নিজের করে নিয়েছেন। দীর্ঘদিন ধরে ফেনীর মানুষের আস্থা এবং বিশ্বাসের সাথে ফেনীতে ব্যবসা পরিচালনা করছে কাজী লেদার। এছাড়াও কাজী লেদারের পণ্য বিশ্বের নানান দেশে রপ্তানি হচ্ছে। তো আজকে আমাদের এই কুইজের বিজয়ী সাম্য কাজী লেদারের পক্ষ থেকে চমৎকার এই বেল্টটি নিজের করে নিয়েছিলেন। প্রশ্ন ছিল সর্বশেষ চ্যাম্পিয়ন ট্রফিতে কোন দল বিজয়ী হয়েছিল? সাম্য সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়েছে ইন্ডিয়া। এই প্রশ্নটির উত্তর দিয়ে এই ব্যক্তি সে নিজের করে নিয়েছেন। তো কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে।
কাজী লেদারকে তো একটা ধন্যবাদ দেওয়া হতো।
Thank you.
এই কুইজটা আমরা প্রতিদিনই খেলছি, তো ফেনীর মানুষের জন্য আসলে কি বলার আছে আপনার?
আসলে ফেনীর মানুষ তো হলো ভৌগোলিক দিক থেকে এখানে শিক্ষিতর হার রুচিশীল মানুষ। এখানে আমরা যে পণ্যগুলো সেরকম রুচিশীল উৎপাদন করি, যেমন আমরা বাইরে সিএন আপ করি এবং দেশীয় চাহিদা পূরণ করলে একটা আমরা সবাই আসলে একটা উৎপাদন বিপণন স্থানীয় পর্যায়ে টেকসই উন্নয়ন অভিষ্ট বাস্তবায়নের লক্ষ্যে কাজ করি।
ফেনী গার্ডেন সিটি কর্তৃক আয়োজিত আজকের কুইজে আমরা আমাদের পাঁচজন বিজয়ীকে পুরস্কার দিয়েছি এবং গার্ডেন সিটির পক্ষ থেকে তারা পুরস্কার পেয়ে বেশ আনন্দিত। আপনিও ফেনী গার্ডেন সিটিতে শেষ মুহূর্তে ঈদের কেনাকাটা করতে আসুন, সহজ প্রশ্নের সহজ উত্তর দিন আর চমৎকার আকর্ষণীয় গিফট নিজের করে নিন। তাই বলবো, আমরা আছি গিফট নিয়ে, আপনি আসছেন তো? আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকালকে ইনশাআল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।